আমাদের হাজবেন্ড পাওয়ার কথা সেটা আমাদের না পাওয়া বয়ফ্রেন্ডরা পেয়ে যায় যার জন্য ওই জীবনের ওই সময়টা আমরা থাকি ব্যাট ময়না সিনেমা এমন একটা গল্প যেটা হচ্ছে একটা বাস্তব একটা ঘটনা এবং এই ঘটনা ধরেন হান্ড্রেডের মধ্যে সেভেন্টি এইটি পার্সেন্ট মেয়ের লাইফে কিন্তু ঘটে থাকে আমরা মেয়েরা অনেক কিছু লজ্জায় অনেক কিছু শেয়ার করতে পারি না বাবা মাকে বলতে পারি না কিন্তু আমাদের জীবনে অনেক অ্যাক্সিডেন্ট হয় যেটা আমরা যৌবনের বয়সে ভুল করে থাকি ময়নাটা হচ্ছে একটা গ্রাম বাংলার মেয়ে এখানে আমার ক্যারেক্টার দেখা যাবে ছোটো থেকে বড় হয়ে ওঠা বোঝে এবং জীবনের পদে পদে ধাক্কা খাওয়া পদে পদে জীবনে মানে জীবন চলার পথে ধাক্কা খাওয়া তারপর তুমি এনজয় করছো সেখান থেকে আপনার ধাক্কা খাওয়া তারপর হচ্ছে নিজেকে সুস্থানো যখন এই রাষ্ট্রিতে আমি কিন্তু জ্যাজ মাল্টিমিডিয়া কে দেখেছিলাম তখন আমার একটা টার্গেট ছিল যে আমি জ্যাজের হিরোইন হবো

এবং আমি বড় পর্দায় আসবো ঘুরে ঘুরে কিন্তু বড় পর্দায় আসছে অ্যাজ এ তো এটার জন্য এটা আসলে আমার জন্য খুবই এবং আমার জন্য খুবই গর্বের কারণ

আপনি বলেছিলেন যে জ্যাজের কাজ করে জ্যাজের মাঝে যদি আমি মানে অনেকেরই তো স্বপ্ন থাকে এখানে কাজ করে তো সেই স্বপ্নটা আজকে আমি পূরণ করতে পারছি তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন সবাই এই ময়নার জন্য দোয়া করবেন আমি মনে করি বাংলাদেশে যত ময়না নামের মেয়ে আছে তারাও যদি এই সিনেমা হলে সেই সিনেমাটা দেখে আমার সিনেমাটি সিনেমা হিট করতে গেলে আমার জার্নালিস্ট ভাই বোনা যারাই আছেন তারা সবসময় আমাকে এই রাজরীপাকে সাপোর্ট দিয়েছেন সিনেমা আসার আগেই রাজরীপা নামের পেছনে একটা ছোট্ট নাম দিয়েছেন নবাগত চিত্রনায়িকা রাজরীপা তো সেটা আসলে এই অ্যাচিভমেন্টটা আমি আসলে কখনো করতে পারবো না কারণ এটা আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্টে আমি দিয়েছি

আমাদের সর্বপ্রথমে একটা কথা বলি এটা হচ্ছে আমাদের গার্ডিয়ানের ক্ষেত্রে তা আমাদের বাবা মারা কিন্তু আমাদের বিশ্বাস করে স্কুল বলেন কলেজ বলেন কোথাও যাওয়া বলেন বিশ্বাস করে কিন্তু একটা মেয়েকে ছাড়ে কিন্তু আমরা সেই যৌবনের ভুলটায় আমরা প্রেম করে বাবা মায়ের সেই বিশ্বাসটা নষ্ট করে ফেলি এবং আমাদের চরিত্রের তাজ লাগে প্রতিটা গার্ডিয়ানকে সতর্ক থাকতে হবে যে আমার মেয়েটা কোথায় যাচ্ছে আমার মেয়েটা আদৌ কোনো করছে আমার মেয়েটা কি ঠিক পর্যায়ে আছে কিনা আমার ফুলের মতো মেয়েটা অপবিত্র হচ্ছে কিনা সেটা আসলে এই গল্পের সম্পূর্ণভাবে এবং আমরা বয়সের যে ফুলটা করি আমরা কিন্তু আমি যখন ছোট ছিলাম আমি যখন তখন আমি প্রেম করছিলাম তখন আমার মনে হয়েছিল যে এইটাই এক্স্যাক্ট মানে একটা সময় প্রেম করার উনি কিন্তু আমার রাইট পারসন উনি আমার লাইফ পার্টনার একটা সময় যখন কিন্তু সেটা ব্রেকআপ হয়ে যায় আমরা কিন্তু তখন শুনছি যে না এটা ভুল মানুষ ছিল তো এর একটা ভয়াবহ পরিণতি ট্র্যাজেডি সব কিছুই থাকে এবং আমাদের এই বয়সের মেয়েরা ছরের একটা মেয়ে আবেগে কিন্তু বালিয়ে যায় তার বয়ফ্রেন্ডে আমার বাবা মা করে নিয়ে আসে সেই ক্ষেত্রে আমি বলবো দশ থেকে শুরু করে পঁচিশ বছর পর্যন্ত আমাদের ইমোশনটাকে কন্ট্রোল করতে হবে মেয়েদেরকে ছেলেদেরকে যদি একটা ভুল করে তার সাথে জড়িত থাকে একটা ছেলে এবং ছেলেদেরও কিন্তু সেখানে আমাদের সাপোর্ট মানে ওইভাবে কঠোর করতে হবে মানে আমার দায়িত্ব শুধু আমার একা না আমার দায়িত্ব আমার গার্ডিয়ান বাবা মা আমার দায়িত্ব আমার স্কুলের আমার দায়িত্ব আমার ফ্রেন্ডের ক্লাসমেট এবং আমার যে ভালোবাসার মানুষ থাকে তার পুরুষদের দিকেও আমি এগিয়ে নিয়ে যাব যে তাদের একটা ভালোবাসার মানুষ ছাড়া গালফোড ওর ছাড়া অন্য কোনো মেয়ে যদি কোনো বিপদে তাদের সুযোগ না নিয়ে তাদেরকে রক্ষা করা দায়িত্ব তো আমার এই সিনেমা অনেক কথাই বলে ফেললাম এই সিনেমা অভিয়াসলি ফলে আসবেন ফলে দেখবেন এই ভালোবাসা দিবসে আমার ভালোবাসা আসলে আপনাদের ভালোবাসার মন জয় করার জন্য আমি ময়না হয়ে পর্দায় আসবো এবং লাস্ট একটা কথা আমি বলে যাচ্ছি ময়না সিনেমায় আমার অনেক কিছু সিন আমার পড়তে হয়েছে যেটা অনেকে ট্রেলারে দেখেছেন দেখার পরে অনেকে বাজে মন্তব্য করেছেন আবার অনেকে বলেছেন ক্যারেক্টার অনুযায়ী আমরা ওখানে আমরা অনেক রকম ক্যারেক্টার প্লে করবো আমাদের করতে পারব দেশের বাহিরে কিন্তু তারা ক্যারেক্টারের জন্য জীবনটা দিতে আছে সেখান থেকে আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি আমার যে বাস্তব রিয়েল লাইফ বইটা দেখানো দরকার আমি সেটাই করেছি তার মানে এইটা না আমার সিনেমা খারাপ তার মানে এইটা না যে জ্যাজ টিমিডিয়া খারাপ তার মানে এটা না যে আমি রাজনীপা খারাপ